সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুন লাহু কিফলুম মিনহা। এই আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোনো সৎ লোককে, ভালো লোককে ভালো কাজের ব্যাপারে কোনো সুপারিশ করবে, ভালো কাজের ব্যাপারে যে লোক কোনো সুপারিশ করবে, মতামত দেবে, সাহায্য সহযোগিতা করবে, রায় দেবে, ভোট দেবে, সিল মারবে, সহযোগিতা করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তাহলে এতে তার অংশ রয়েছে, আল্লাহ তাআলা তার তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন, এতে তার অংশ আছে। ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যা, অনুরূপভাবে খারাপ কাজে যে সহযোগিতা করবে, খারাপ লোককে যে সহযোগিতা করবে, খারাপ কাজে যে উৎসাহ যোগাবে, এরপরে সাহায্য সহযোগিতা করবে, তার দ্বারা যত খারাপ কাজ হবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাহলে সেখানেও তার জন্য রয়েছে অনুরূপ, তার মানে সেই পাপের অংশ তাকেই বহন করতে হবে। এই আয়াতের আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে আমি বলেছি যে এই আয়াতটা কি পীরগঞ্জের না কোরআনের? এই আয়াতটা কি পীরগঞ্জে নাজিল হয়েছে নাকি সব জায়গায় নাজিল হয়েছে? এটা কি দেশে নাকি বিদেশে? এটা আল কোরআনের বাণী, এটা তো সার্বজনীন, বিশ্বজনীন। তাহলে যে কোরআনের মধ্যে আয়াতটা আছে, এ বিধানটা সকলের জন্য প্রযোজ্য। কাজেই সৎ লোককে সুপারিশ করলে, সহযোগিতা করলে সেটার কারণে সওয়াব পাওয়া যাবে, অসৎ লোককে সাহায্য সহযোগিতা করলে, সাপোর্ট দিলে সেটার গুনার ভাগও নিজ কাঁধে নিতে হবে। অথচ এই আমার এই কথা বলার আয়াতটা অনুবাদ এবং সে সম্পর্কে কথা বলতে গিয়ে এটাকে ভিন্নভাবে প্রচার করে উপস্থাপন করে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে। আসলে আল্লাহ তাআলা নিজেই কোরআন বোঝাতে গিয়ে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, আল্লাহ নিজেই মিসাল দিয়ে দিয়ে, উদাহরণ দিয়ে দিয়ে কোরআন বুঝিয়েছেন। আসলে উদাহরণ, প্রেক্ষাপট, মুক্তাজা, হাল, ফাসাহাত, বালাগাত, যে বিষয়গুলো জানা থাকা দরকার মন্তব্য করবার জন্য, এগুলো সমালোচনা করবার জন্য, সেই মন্তব্য সমালোচনা করবার প্রেক্ষাপটে সেই পরিমাণ জ্ঞান না থাকবার কারণে লোকেরা উল্টাপাল্টা প্রচার করে কিভাবে বিভ্রান্তি ছড়ানো যায় সে কাজটা, সে পদক্ষেপ পদক্ষেপটাই কেউ কেউ গ্রহণ করেছেন। আমি মনে করি এই সকল ফেতনা সৃষ্টি থেকে বিরত থাকুন। আসুন আমরা সকলে মিলে আল্লাহর গোলামি করি, কোরআনকে আমাদের জন্য মানবতার শ্রেষ্ঠ কিতাব হিসাবে, জীবন বিধান হিসাবে আমরা গ্রহণ করে একটি কোরআনের আলোকে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তুলি। সমালোচনার পথ বন্ধ করে সকলকে কোরআনের পথে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।